আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন। প্রিয় উপস্থিতি, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বান্দাদেরকে বলবেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। হে বান্দা, দুনিয়াতে তুমি আমার দুইটা জিকির, একটা হচ্ছে কোরআন পড়া, অপরটি হচ্ছে হাদিস পড়া, আল্লাহ রসুলকে পড়া, এটা তুমি ভুলে গিয়েছিলে, সেই জন্য কিছু মানুষকে অন্ধ করে উঠানো হবে। বান্দারা তখন আল্লাহর কাছে সওয়াল করবে, আল্লাহ তাআলা তা সেটা বলছেন, বান্দা কি বলবে সেটা আল্লাহই বলে দিচ্ছেন। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, কেন আমাকে আজকে অন্ধ করে উঠানো হলো? আমি তো দুনিয়াতে আমার তো চোখ ছিল। তখন আল্লাহ তাআলা বলবেন তার প্রতি উত্তরে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। বান্দা, তুমি দুনিয়াতে আমার সমস্ত নিয়ামতগুলো ভোগ করেছো, নিয়ামতের মধ্যে ডুবেছিলে। মাছ যেমন পানির মধ্যে ডুবে থাকে, তোমরা আমাদের নিয়ামতের মধ্যে, আমার নিয়ামতের মধ্যে ডুবেছিলে, অথচ আমার এই আয়াত, আমার এই জিকির, আমার এই কোরআন, আমার রসুলের যে আদর্শ, তোমার কি একটু খুলে দেখার, একটু পড়ার, একটু অনুসরণ করার তোমার কি সুযোগ হয়নি? প্রিয় উপস্থিতি, তখন কি আমাদের কোনো অজুহাত দেখানোর সুযোগ থাকবে? অবশ্যই থাকবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে সেই কথাটাই স্মরণ করে দেওয়ার চেষ্টা করছে। আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি, এই দেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী গত জোট সরকারের আমলে দুইজন মাত্র মন্ত্রী উপহার দিয়েছে বাংলাদেশকে, এবং সেই দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়ে এখনো পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি দুর্নীতিমুক্ত, কোনো ধরনের দুর্নীতি পায়নি এই দুজন ব্যক্তির মন্ত্রণালয় চালনা করলে। আসুন আমরা এই জাতীয় মানুষগুলো বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে উপহার দেবে। বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করি, জামাতের হাতকে শক্তিশালী করি, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সকলে একতাবদ্ধ হই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।